হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা শুরু করব তোমাদের ক্লাস 8-এর আরেকটা science চ্যাপ্টার, যেটার নাম হলো বয়ঃসন্ধি বা বয়ঃসন্ধির দোরগোড়ায়। এবার আমরা ঠিক এই চ্যাপ্টারটার আগে আরেকটা চ্যাপ্টার পড়েছিলাম, প্রাণীদেহের জনন। এবার এই চ্যাপ্টারটা আর এই চ্যাপ্টারটা কিছুটা একটু রিলেটেড চ্যাপ্টার। তো আজকে আমরা এই চ্যাপ্টারটা শুরু করব। এটার মধ্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টপিক আছে। যেরকম আমি যদি তোমাদের আগে একটু টপিকগুলি বলে দিই যে আমরা এই চ্যাপ্টারে কোন কোন টপিক পড়বো, সেটা হলো বয়ঃসন্ধি কি, হ্যাঁ, বয়ঃসন্ধির যেই সময়কাল, ওই সময়কালে ছেলেদের বা মেয়েদের বডিতে কি কি চেঞ্জেস আসে বা এই চেঞ্জেসগুলি কিসের কারণে হয়। তারপর আমরা দেখবো যে এই চেঞ্জেসগুলি অ্যাকচুয়ালি হরমোনের কারণে হয় বা হরমোন কি, কোন হরমোনের কারণে কি কি ধরনের চেঞ্জেস হয়, বা এরকম ইন্টারেস্টিং আরো অনেক ধরনের টপিক আমরা পড়বো। তো প্রথমেই যদি আমি আসি, ফার্স্ট অফ অল বয়ঃসন্ধি কি জানার আগে তোমাদের একটা জিনিস আমি বলে দিই। যেমন এখানে দেখো লেখা আছে সংখ্যা বৃদ্ধি এবং প্রকৃতিতে যে কোনো জীবের সংখ্যা বৃদ্ধি করতে বা প্রকৃতিতে তাদের প্রজাতির সংখ্যা বজায় রাখার জন্য জীবেরা কি করে, জনন করে। সেটা আমরা জনন চ্যাপ্টারটা অলরেডি পড়ে ফেলেছি যে জনন এত ইম্পর্টেন্ট কেন, কারণ আমরা দেখেছি প্রত্যেকটা জীবেরই যদি তাদের অস্তিত্ব বজায় রাখতে হয় পৃথিবীতে, তাহলে তাদের কি করতে হবে, জনন তারা এই জন্যই করে। বেশিরভাগ জীবই তাদের জীবনচক্রের একটি নির্দিষ্ট সময় পরেই জনন করতে সক্ষম হয়। That is very important line. কেন? কারণ আমরা জানি যে জীব তার অস্তিত্ব কিভাবে বজায় রাখে, জননের মাধ্যমে। কিন্তু কথা হলো প্রত্যেকটা জীব কি তার জীবনচক্রের শুরুতেই, একদম শুরু থেকেই জননে সক্ষম হয় বা শেষ পর্যন্ত কি জননে সক্ষম হয়, সেটা নিয়েই আমরা এই চ্যাপ্টারে পড়বো। আর আমি এখন যে কোশ্চেনটা করলাম যে তারা মানে জন্মের শুরু থেকেই কি জননে সক্ষম হয় কিনা, এটার আনসার হলো না। প্রত্যেকটা জীবের যদি আমি স্পেশালি আমরা এই চ্যাপ্টারে আমরা মানুষের ব্যাপারে বলবো, হিউম্যানসের ব্যাপারে বলবো। এবার আমি যদি স্পেসিফিক্যালি হিউম্যানের কথা বলি, তাহলে আমরা আমাদের জীবন চক্রের একটা নির্দিষ্ট সময় পর শুরু থেকে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্তই কিন্তু জননে সক্ষম হই, ঠিক আছে? তো আমি যদি একটু তোমাদের বলি, যেরকম তুমি বলবে যে ম্যাম, তোমরা বলবে যে ম্যাম এই তুমি বললে বয়ঃসন্ধি চ্যাপ্টার পড়াবে, এখন আমরা জীবন চক্রের সম্পর্কে পড়ছি, তাহলে আমি আগেই একটু বলে দিই বয়ঃসন্ধি অ্যাকচুয়ালি কি। বয়ঃসন্ধি আমাদের ফার্স্ট কোশ্চেন কি, আমরা চ্যাপ্টারের নাম, যে চ্যাপ্টারটা পড়ছি এই চ্যাপ্টারের নাম কি, বয়ঃসন্ধির দোরগোড়ায়। এবার ফার্স্ট কোশ্চেন হলো বয়ঃসন্ধি কি। বয়ঃসন্ধি হলো এমন একটা সময়কাল, আমাদের জীবনের এমন একটা সময়কাল আমাদের জীবনচক্রের, যেই সময়ের মধ্যে আমাদের বডিতে অনেক ধরনের চেঞ্জেস আসে। কি আসে আমাদের বডিতে? অনেক ধরনের চেঞ্জেস আসে। আর ওই চেঞ্জেসগুলি অ্যাকচুয়ালি কিছু হরমোনের কারণে আসে। এবার তোমরা বলবে হরমোন কি? এবার হরমোন আমি এতটা ডিপলি তোমাদের বলছি না, তোমরা সিম্পলি বুঝে নাও। হরমোন হলো এক ধরনের কেমিক্যাল যেটা আমাদের বডিতে কি হয়, রিলিজ হয়, যার কারণে আমাদের বডিতে এত ধরনের চেঞ্জেস হয়। কি কি ধরনের, যেরকম দেখবে একটা সময়ে আমরা যখন শৈশব থেকে প্রাপ্তবয়স্কের দিকে যাই, এর মিডলে একটা সময় আসে যেখানে আমরা ছেলেদের মধ্যে দেখি ওদের ভয়েস চেঞ্জ হয়ে যায়, আওয়াজটা চেঞ্জ হয়ে যায়, ছেলেদের এই যে দাড়ি মোছ এগুলি গজায়, হ্যাঁ, তারপর মেয়েদের বডি তো যেরকম স্তনের বৃদ্ধি ঘটা, মেয়েদের বডি যেই আকার আকৃতির মধ্যে একটা পরিবর্তন আসে, এরকম অনেক ধরনের চেঞ্জেস আমরা দেখি। আর সবগুলি চেঞ্জেসই এই যে ড্রাস্টিক একটা চেঞ্জ আসে ছেলে ও মেয়েদের মধ্যে, এবার এটা বলো মেন্টালি, এটা বলো ফিজিক্যালি, এই সবগুলি চেঞ্জেস একটা নির্দিষ্ট সময়ে কি হয়, সবগুলো জিনিস হয়। আর জীবনচক্রের যেই সময়কালের মধ্যে, যে পিরিয়ডের মধ্যে এই চেঞ্জেসগুলি হয়, এই পরিবর্তনগুলি হয়, সেটাকেই আমরা বলছি বয়ঃসন্ধিকাল। তো এখানে আমি দেখো, আমাদের জীবনচক্রে মেইনলি তিনটা সময় আমরা যদি দেখি, একটা হলো শৈশব, একটা হলো প্রাপ্তবয়স্ক যেটাতে এখন আমি আছি, আরেকটা হলো যেটাতে আমি কয়েকদিন পর যাব বা আস্তে আস্তে যাচ্ছি, সেটা হলো বার্ধক্য, এখনো যাইনি কিন্তু, ঠিক আছে? তো এই জীবনকালের, এবার তোমরা বলবে ম্যাডাম আমরা তো না এখন শৈশবে আছি, না এখনো প্রাপ্তবয়স্ক হয়েছি, তাহলে আমরা কোথায় আছি? অ্যাকচুয়ালি তোমরা এখন ঠিক শৈশব এবং প্রাপ্তবয়স্কের মধ্যেকার যেই সময়কালটা, যেটাকে আমি বলছি বয়ঃসন্ধিকাল, বা আমরা একটা টার্ম এখনকার দিনে খুব বেশি শুনি, টিনেজার্স, শুনি তো আমরা একটা টার্ম টিনেজার্স, তোমরা ঠিক ওই সময়টাতে এখন আছো। আর এক্ষুনি আমাদের বডিতে, আমাদের মেন্টালি, ফিজিক্যালি অনেক ধরনের চেঞ্জেস আসে, যেই সময়কালটাকেই আমরা বলছি কি বয়ঃসন্ধিকাল, ঠিক আছে? এবার এখানে একটু ইংলিশে লেখা অ্যাডোলেসেন্স, মানে বয়ঃসন্ধি হলো একটা ট্রানজিশনাল স্টেজ, মানে একটা পরিবর্তনশীল সময়। কিসে ট্রানজিশনাল বলতে তুমি শৈশব থেকে কোথায় যাচ্ছ, প্রাপ্তবয়স্কের দিকে যাচ্ছ, যেখানে তোমার বডিতে অনেকগুলো চেঞ্জেস আসছে, ফিজিক্যাল আর মেন্টাল দুই ধরনের চেঞ্জেসই আসে। ফিজিক্যাল বলতে বয়ঃসন্ধিকাল আসতে আসতে বা বয়ঃসন্ধিকালে একটা মানুষের কথা যদি বলি, যে কোনো মানুষ জননে সক্ষম হয়, বয়ঃসন্ধির আগ পর্যন্ত কোনো মানুষই কি হয় না, জননে সক্ষম হয় না, ঠিক আছে? তারপরে আমরা ফিজিক্যাল তো দেখলামই, আমাদের সাডেনলি উচ্চতা বৃদ্ধি হয়, এরকম অনেক ধরনের চেঞ্জেস হয়, সেটা আমরা পড়বো, ঠিক আছে? তো দেখো বয়ঃসন্ধি, আবার তোমরা বলবে যে ম্যাম বয়ঃসন্ধি তাহলে কবে থেকে শুরু হয়? বয়ঃসন্ধি হলো না কিশোর, মানে না তোমরা শৈশবে আছো, না তোমরা প্রাপ্তবয়স্ক হয়েছো, এমন একটা সময়। এটি সাধারণত 12 থেকে 18 বছর বয়স পর্যন্ত হয়। এটার শুরু, এবার ছেলে বলো মেয়ে বলো, ইন জেনারেল এটা কখন থেকে শুরু হয়? 12 বছর থেকে 18 বছর বয়স পর্যন্ত এই সময়কালটা থাকে। এবার এক্স্যাক্ট এটাই হবে এরকম না, প্রত্যেকের বডি আলাদা, প্রত্যেকের টাইমিংটা একটু এদিক সেদিক হবে, কিন্তু ইন জেনারেল যদি আমি বলি যে কোনো ছেলে বা মেয়ের ক্ষেত্রে এটা 12 থেকে 18 বছর পর্যন্ত এই সময়কালটা হয়। তার মানে 12 বছর থেকে শুরু হলো, সারা মানে জীবনে এটা থাকবে এরকম না, 12 বছর থেকে 18 বছরের মধ্যেই আমাদের বডিতে অনেক ধরনের চেঞ্জেস আসে, আর ওই সময়কালটাকেই, ওই পুরো সময়কালটাকেই আমরা বলছি বয়ঃসন্ধি কাল, ঠিক আছে? প্রাথমিক পর্যায়ে শরীরের পরিবর্তন ঘটতে শুরু করে, আর বয়ঃসন্ধির শুরুতেই আমরা দেখি, মানে বয়ঃসন্ধির শুরুতেই আমরা দেখি আমাদের ফিজিক্যালি অনেক ধরনের চেঞ্জেস আসে, আমাদের বডি স্ট্রাকচারের মধ্যে অনেক ধরনের চেঞ্জেস হয়। আর বয়ঃসন্ধির ঠিক স্পেসিফিক একটা সময় থাকে, বয়ঃসন্ধির কাল যখন চলে এর মিডলেই একটা সময় আসে যখন আমাদের বডি ডেভেলপ হতে হতে একটা সময়ে আমরা আমাদের বডির বিভিন্ন পার্টস কি হয়, ডেভেলপমেন্ট হওয়ার ফলে আমরা জননে সক্ষম হই। আর একটা ছেলে বা একটা মেয়ে যেই একটা ফিক্সড টাইমে যেই পয়েন্টে এসে সে জননে সক্ষম হয় সেটাকেই আমরা বলি পিউবার্টি, ঠিক আছে? চলো, 12 থেকে 15 বছর প্রাথমিক কৈশোর সময়কাল গঠন করে, যা বয়ঃসন্ধির সূত্রপাতকে চিহ্নিত করে। এবার দেখো, 12 থেকে 15 বছর বয়সের মধ্যে কি হয়, বয়ঃসন্ধিকাল শুরু হয়ে যায়, ঠিক আছে? এটি বেশ কয়েক বছর স্থায়ী হয়, যার সময় দ্রুত শারীরিক বৃদ্ধি এবং মানসিক পরিবর্তন ঘটে, যা যৌন পরিপক্কতাও ঘটায়। যেমন কি বললাম আমি, এটা কয়েক বছর পর্যন্ত, আমি তো বললামই 12 থেকে 18 বছর পর্যন্ত এটা হয়। That means এটা কয়েক বছর পর্যন্ত কি হয়, স্থায়ী হয়। আর এই সময়ের মধ্যে আমাদের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন এবং আমাদের যৌন পরিপক্কতা, মানে আমাদের যে বিভিন্ন জননাঙ্গগুলি বলতে পারো, এইগুলি ম্যাচিওর হয়, যার ফলে আমরা একটা পয়েন্টে এসে জননে সক্ষম হয়ে থাকি, ঠিক আছে? এবার বংশগত মানে বয়ঃসন্ধির গড় সূত্রপাত যদি আমরা দেখি, সেটা মানে প্রত্যেকের ক্ষেত্রেই আলাদা। বয়ঃসন্ধি সূত্রপাত ইন জেনারেল যদি তুমি দেখো, মেয়েদের মধ্যে একটু আগে শুরু হয়, ছেলেদের মধ্যে একটু পরে শুরু হয়, ঠিক আছে? কিন্তু এই যে বয়ঃসন্ধি কি কত বছর বয়সে শুরু হবে, এটা 12 বছরেই শুরু হবে না 11 বছর বয়সে শুরু হবে, এই সবকিছু ডিপেন্ড করে কিসের উপর, কোনো একটা মানুষের বংশগতির উপর, মানে তার মা বাবার যেই ট্রেটস গুলি তার মধ্যে আছে বা তার মা বাবার যে ক্যারেক্টারিস্টিক্স গুলি ওর মধ্যে আছে, ওই বিষয়ের উপর নির্ভর করতে পারে তার সময়কালটা কখন থেকে শুরু হবে। পরিবেশগত ফ্যাক্টর, যেমন ডায়েট, ব্যায়াম ইত্যাদি। তোমার লাইফস্টাইল যত হেলদি হবে, তুমি যত ভালো ভালো খাবার খাবে, তুমি এক্সারসাইজ করবে, অ্যাক্টিভ থাকবে, তত চান্সেস তোমার যে তোমার যে বয়ঃসন্ধি কালটা এটা ঠিক সময়ে শুরু হবে, ঠিক আছে? যেমন মেয়েদের জন্য 10 বছর, জেনারেলি কি হয় মেয়েদের ক্ষেত্রে 10-11 বছরের মধ্যে কি হয়ে যায়, শুরু হয়ে যায়, আর ছেলেদের মধ্যে সেটা 12 বছর বা কোনো কোনো ক্ষেত্রে 13 বছরও হতে পারে। তো এটা হলো আমাদের বয়ঃসন্ধির সূত্রপাত। এবার এখান থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে যে বয়ঃসন্ধির সূত্রপাত কখন ঘটে। তো তোমরা কি বলতে পারো, মেয়েদের ক্ষেত্রে 10 বছর থেকে শুরু হয়ে যায়, ছেলেদের ক্ষেত্রে 12 বছর থেকে শুরু হয়ে যায়। কিন্তু প্রত্যেক ব্যক্তির বয়ঃসন্ধির সময়কাল, সময় সারণী মূলত প্রভাবিত হয় কিসের মাধ্যমে? তার বংশগত দিক থেকে আমরা বলতে পারি, পরিবেশগত ফ্যাক্টরও কি করতে পারে, চেঞ্জ করতে পারে। তো আমি যে বললাম মেয়েদের ক্ষেত্রে 10 বছর থেকে শুরু হয়, সব মেয়েদের ক্ষেত্রে 10 বছরের ক্ষেত্রে মানে 10 বছরেই হবে এরকম না, কিন্তু এটা ডিপেন্ড করে কিসের উপর, বংশগতির উপর, পরিবেশগত ফ্যাক্টর যেমন ডায়েট, ব্যায়াম, তুমি কতটুকু হেলদি খাচ্ছ, এই সব জিনিসের উপর ডিপেন্ড করে কি হয়, বয়ঃসন্ধির সূত্রপাত হয়ে থাকে। তো এখন অব্দি আমরা কি কি দেখলাম যে বয়ঃসন্ধি কি এবং বয়ঃসন্ধি কখন শুরু হয়। তো বয়ঃসন্ধি কাল আমরা কি দেখলাম, বয়ঃসন্ধি কাল হলো একটা গোটা একটা ট্রানজিশনাল পরিবর্তনশীল একটা সময় আমাদের জীবনচক্রে, যেখানে আমাদের বডিতে অনেক ধরনের চেঞ্জেস আসে। এবার এই চেঞ্জেসটা ফিজিক্যালও হয়, মেন্টালও হয়, অনেক ধরনের চেঞ্জেস আসে। আর বেসিক্যালি ওই চেঞ্জেসটা কিসের কারণে আসে, হরমোনের কারণে, ঠিক আছে? এবার হরমোন কি আমি বললাম এক ধরনের কেমিক্যাল যেটা আমাদের বডিতে রিলিজ হয়, যার কারণে আমাদের বডিতে এতগুলো চেঞ্জেস আসে। এবার কি কি হরমোন, হরমোনের ব্যাপারে আমরা এই চ্যাপ্টার আর একটু পরে একদম ডিটেইলি পড়বো, ঠিক আছে? এবার আমরা দেখব বয়ঃসন্ধিকালে আমাদের কি দেহে কি কি ধরনের পরিবর্তন হয়। চলো বয়স, এবার এটা ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে আমি বলছি। বয়ঃসন্ধির সময় নিম্নলিখিত পরিবর্তনগুলি ঘটে। আচ্ছা, কি কি পরিবর্তন ঘটে? প্রথমেই যদি আমরা দেখি, প্রথমেই আমরা দেখব উচ্চতা বৃদ্ধি। এটা একটা তোমরা দেখবে কোনো কোনো সময় আমরা দেখি আমাদের যদি কোনো ভাই বোন বা পাড়া প্রতিবেশী কেউ থেকে থাকে, যাকে আমরা হয়তো বা একটু ছোট থাকতে দেখেছিলাম, সাডেনলি যখন তারা সেই মানে অ্যাডোলেসেন্স পিরিয়ডে বা বয়ঃসন্ধির সময়টাতে এসে পড়ে, তখন যখন তুমি তাদের মনে করো 4-5 বছর পরে দেখলে, দেখবে সাডেনলি ওরা কি হয়ে যাচ্ছে, ওদের বডিতে একটা সাডেন গ্রোথ চলে আসে, মানে হঠাৎ করে লম্বা হয়ে গেছে, ওর মানে ভয়েস চেঞ্জ হয়ে গেছে। নিশ্চয়ই তোমরা অনেকে হয়তো এই জিনিসটা ফিলও করেছো বা দেখেছো। তো এটা অ্যাকচুয়ালি কিসের মাধ্যমে হয়, এটা দেখলে আমরা ফিল করতে পারবো ওকে ফাইন, সে কিসে আছে, তার ওই বয়ঃসন্ধির সময়ে আছে। তো উচ্চতা বৃদ্ধি আমরা দেখি বয়ঃসন্ধির শুরুতে হঠাৎ উচ্চতা ও ওজন বৃদ্ধি ঘটে, ঠিক আছে? বাহু বা পা শরীরের অন্যান্য অংশের তুলনায় দ্রুত বৃদ্ধি পায়, মানে শরীরের অন্যান্য অংশের তুলনায় আমাদের হাত পাগুলি বৃদ্ধি বেশি হয়।
শারীরিক বৃদ্ধির হার ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে বেশি স্পষ্ট। এটা একটা ইন্টারেস্টিং জিনিস। শুরু শুরুতে কি হয়, মেয়েদের যে গ্রোথটা, শারীরিক যে গ্রোথটা, এটা ছেলেদের তুলনায় কি হয়, বেশি হয়, ফাস্ট হয়। কিন্তু একটা লং টার্ম আলটিমেটলি যখন তুমি যাবে, একটা সার্টেন সময়ের পর মেয়েদের গ্রোথটা কি হয়ে যায়, থেমে যায়, কিন্তু ছেলেদের গ্রোথটা চলতেই থাকে, ঠিক আছে? মেয়েদের শুরু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আলটিমেট রেসে কে জিতে যায়, ছেলেরাই জিতে যায়, ঠিক আছে? তো চলো কি দেখলাম, উচ্চতা বৃদ্ধি। প্রথম পরিবর্তন আমরা কি দেখলাম, বয়ঃসন্ধিতে কি হয়, আমাদের উচ্চতা বৃদ্ধি হয় এবং ওজনও বৃদ্ধি পায়। আরেকটা কি যদি আমরা দেখি, সেটা হলো হৃৎপিণ্ডের ব্যাস অর্ধেক বেড়ে যায় এবং ওজন প্রায় দ্বিগুণ হয়ে যায়। আমাদের হার্টের যেই ব্যাস থাকে ওইটাও বেড়ে যায়, প্লাস হার্টের যে ওজনটা এটাও ডাবল হয়ে যায়। ফুসফুসের আকার এবং ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা আমাদের যে লাংস বা ফুসফুস, সেটার আকার ও ক্ষমতা দুইটাই কি হয়, বৃদ্ধি পায়। সেকেন্ড is, sorry second না থার্ড, শরীরের আকার পরিবর্তন। ছেলে ও মেয়ে দুজনের মধ্যেই শরীরের আকারের একটা পরিবর্তন হয়ে থাকে। যেরকম তোমাদের আমি যদি একটা এক্সাম্পল দিই, দেখবে সাপোজ মনে করো তোমরা তোমাদের কোনো ভাই বোন যাকে বা তোমাদের আশেপাশেই কোনো একটা বেবি আছে যে মাত্র জন্মগ্রহণ করেছে, বা মনে করো তার বয়স 6 থেকে 7 মাস হবে, সেই বাচ্চাটার তুমি যদি বডি স্ট্রাকচার দেখো, তাহলে কিন্তু ওই বডি স্ট্রাকচারটা দেখে কি আমরা বুঝবো যে বাচ্চাটা ছেলে মানে মেল নাকি ফিমেল? বুঝবো না। কিন্তু তোমরা এখন যেই স্টেজে আছো, একটা সার্টেন এজের পর আমাদের দেহের আকার আকৃতি পরিবর্তন শুরু হয়ে যায়, তখন আমরা কাউকে দেখেই বুঝতে পারবো যে সে একটা ছেলে ও একটা মেয়ে। তো এই যে পরিবর্তনটা, এটা একটা সার্টেন এজের পরেই আসে, একটা নির্দিষ্ট বয়সের পরেই আসে, যেটাকে আমরা বলছি বয়ঃসন্ধিকালে এই পরিবর্তনটা শুরু হয়। যেরকম শরীরের আকার পরিবর্তনের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে যদি আমি দেখি কি হয়, মেয়েদের তুলনায় বড় হাড়, পেশি, হার্ট, ফুসফুস। ছেলেদের কি হয়, লাংস, হার্ট বা ওদের যে মানে কি বলে এটা, বোনস গুলি, হাড়গুলি কি হয় একটু বড় বড় হয়ে থাকে, বা মাসেল গুলিও কি হয় ছেলেদের ক্ষেত্রে একটু বড় সড়ো হয়, এরকম বাইসেপ, ট্রাইসেপ, আচ্ছা কোনটা জানি বাইসেপ, হ্যাঁ ট্রাইসেপ, ট্রাইসেপ, এইসবগুলি এসব দেখা যায়। আরেকটা যদি সেটাই যদি মেয়েদের ক্ষেত্রে দেখি আমি, ছেলেদের তুলনায় ছোট হাড়, পেশি, হার্ট, ফুসফুস এসব কি হয় মেয়েদের ক্ষেত্রে একটু ছোট হয়। সেকেন্ড থিং, ছেলেদের ক্ষেত্রে যদি আমরা দেখি প্রশস্ত কাঁধ এবং চাপানো নিতম্ব, মানে ছেলেদের দেখবে শোল্ডারের মেইনলি দেখি আমরা শোল্ডারের এই পার্টটা কি হয়ে যায় একটু চওড়া হয়ে যায়, কিন্তু কোমরের পার্টটা একটু কি হয়ে যায় ন্যারো হয়ে যায়। আর সেম জিনিসটা যদি তুমি মেয়েদের ক্ষেত্রে দেখি আমরা, সেটা হলো বক্র শরীর, that means মেয়েদের জেনারেলি কি হয়, একটু কার্ভড বডি হয়, একটু কার্ভিশিয়াস বডি হয়ে থাকে ওদের। আমাদের মেয়েদের ক্ষেত্রে যদি আমরা দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, আমাদের শোল্ডারগুলি কি থাকে, একটু চাপানো থাকে, কিন্তু আমাদের কোমরের যেই পার্টটা আমাদের কি হয়, পেলভিক যে এরিয়াটা, এটা একটু কি হয়, প্রশস্ত হয় বা একটু ব্রডার হয় অ্যাজ কম্পেয়ার টু কোনো একটা ছেলে, ঠিক আছে? তো শরীরের আকারের মধ্যে কি কি পরিবর্তন আসে সেটা তো আমরা দেখলাম। নেক্সট যদি আমরা দেখি কণ্ঠস্বর পরিবর্তন, ঠিক আছে? বয়ঃসন্ধির আগে দেখো কি হয়, ছোট স্বরযন্ত্র বা স্বরতন্ত্রী হবে একটা, ঠিক আছে? স্বরতন্ত্রী আমরা শব্দ চ্যাপ্টারে পড়েছিলাম, ছোট স্বরতন্ত্রী, ভোকাল কর্ড এবং ভোকাল কর্ড ছোট এবং পাতলা হয়ে থাকে বয়ঃসন্ধির আগ পর্যন্ত। কিন্তু বয়ঃসন্ধির পর কি হয়, স্বরতন্ত্রী বড় হয়, ভোকাল কর্ডস গুলি লম্বা ও মোটা হয়ে যায়, ঠিক আছে? প্রথমে কি থাকে, তার শব্দটা কি থাকে, উচ্চ তীক্ষ্ণতা সম্পন্ন। যেরকম তুমি একটা বাচ্চার আওয়াজ যদি শোনো তাহলে তুমি আওয়াজ শুনে বলতে পারবে না সে কি একটা ছেলে নাকি একটা মেয়ে, কিন্তু একটা সার্টেন এজের পর আমরা আওয়াজ শুনেও বলতে পারি যে কোনো এক যে কথা বলছে সে কি একটা মেয়ে নাকি একটা ছেলে, ঠিক আছে? কারণ একটা এজের পর ছেলেদের যে আওয়াজ, এটার মধ্যে কি পরিবর্তন আসে, তাদের বলতে পারো মানে শব্দের মধ্যে একটা বেস চলে আসে। কি চলে আসে, একটা বেস চলে আসে। কারণ কি, কারণ তাদের ভোকাল কর্ডস গুলি লম্বা হয়ে যায়, মোটা হয়ে যায়, সাউন্ডটা কি আসে, একটু ভারী হয়ে যায়, ঠিক আছে? দেখো, as the body is adjusting to changing form, the voice may crack or break in the voice. আচ্ছা, এটার মানে হলো অনেক সময় কি হয়, ছেলেদের ক্ষেত্রে আমরা এরকম দেখি, কারণ তখন তাদের ভয়েসের মধ্যে একটা চেঞ্জেস, র্যাপিড একটা চেঞ্জেস আসে, তো তখন অনেকেরই কি হয়, তাদের আওয়াজটা একটু, আমরা বলি না গলা ভেঙে গেছে, একটু ভাঙা গলা, ক্র্যাক আওয়াজ আসে, এরকমও হয়ে থাকে। তারপর আমরা আরেকটা জিনিস দেখি যেটা ছেলেদের মধ্যে হয় আবার মেয়েদের মধ্যে আমরা এতটা দেখি না, সেটা হলো আমি কি বললাম, ছেলেদের মধ্যে কি হয়, স্বরতন্ত্রী একটু বড় হয়ে যায়, ভোকাল কর্ডস বড় লম্বা হয়। বয়ঃসন্ধির সময় যখন স্বরতন্ত্রটি বৃদ্ধি পায় তখন এটি গলার সামনে বেরিয়ে আসে। এবার অনেক সময় কি হয়, ছেলেদের মধ্যে এটা দেখবে যে ওদের স্বরতন্ত্রীটা একটু বাইরের দিকে কি হয়, একটু বাইরের দিকে বেরিয়ে আসে, ঠিক আছে? এবার এই যে বাইরের দিকে বেরিয়ে আসা, যে ছেলেরা তোমরা দেখতে পারবে এখানে টাচ করে, যে বাইরের দিকে বেরিয়ে আসা যে অংশটা, এটাকে আমরা বলি অ্যাডামস অ্যাপেল। কি বলি আমরা? অ্যাডামস অ্যাপেল, ঠিক আছে? অ্যাডামস অ্যাপেল কি, এটা কিন্তু কোশ্চেনে আসতে পারে, ঠিক আছে? এবার সেই অ্যাডামস অ্যাপেলটা আবার তুমি মেয়েদের মধ্যে আমরা দেখি না, কারণ মেয়েদের ভোকাল কর্ডস বা স্বরতন্ত্রী একটু ছেলেদের তুলনায় কি হয়, ছোট হয়, ঠিক আছে?
তো আমরা এখন অব্দি কি কি পরিবর্তন দেখলাম, আমাদের দেহে কি কি পরিবর্তন আসে বয়ঃসন্ধির সময়? প্রথমত উচ্চতা ও ওজনে পরিবর্তন হয়, নেক্সট is শরীরের আকারের পরিবর্তন হয় এবং আমাদের শব্দেরও পরিবর্তন হয়ে থাকে। ছেলেদের মধ্যে আমরা অ্যাডামস অ্যাপেলও দেখে থাকি। নেক্সট হলো আমাদের দেহে আরো কি কি পরিবর্তন হয় দেখো, ঘর্মগ্রন্থি এবং সিবেশিয়াস গ্রন্থির কার্যকলাপ বৃদ্ধি পায়। দেখবে আমরা বড়রা গরমে যতটুকু ঘেমে যায়, হ্যাঁ, সেই তুলনায় ছোটরা কিন্তু, বাচ্চারা এতটা কি হয় না, ঘামে না। কারণ কি, একটা সময়ের পর বয়ঃসন্ধি যখন শুরু হয়, হরমোনের প্রভাবের কারণে আমাদের যে ঘর্মগ্রন্থিগুলি, মানে আমাদের স্কিনের মধ্যে কিছু গ্ল্যান্ড থাকে, যেই গ্ল্যান্ড মানে গ্রন্থি থাকে, যেই গ্ল্যান্ড থেকে গ্রন্থি থেকে কি হয়, ঘাম বা ঘর্ম নিঃসৃত হয়ে থাকে, ঠিক আছে। তারপর আরেকটা হলো সাথেই থাকে সিবেশিয়াস গ্ল্যান্ড। সিবেশিয়াস গ্ল্যান্ড মানে যেমন দেখবে কোনো কোনো সময় আমাদের স্কিন খুব অয়েলি হয়ে যায়, মনে হয় স্কিনের ভিতর থেকে তেল বেরোচ্ছে। এগুলি অ্যাকচুয়ালি কি, আমাদের স্কিনের ভিতরে আরেকটা গ্রন্থি থাকে যেটাকে আমরা বলি সিবেশিয়াস গ্ল্যান্ড, যেটা থেকে সিবাম বের হয়, মানে একটা অয়েলের মতো সিক্রেট হয়, ঠিক আছে। এবার ওই বয়ঃসন্ধির সময় এই দুইটার কি হয়ে যায়, কার্যকলাপ অনেকটা বৃদ্ধি পাওয়াতে অনেক সময় কি হয়, কিশোর কিশোরীদের মধ্যে, টিনেজার্স এর মধ্যে দেখা যায় খুব বেশি সিবাম প্রডিউস হওয়ার কারণে পিম্পলস চলে আসে, বা ঘামতেও আমরা খুব বেশি দেখি, ঠিক আছে। কি কি বললাম আমি? অনেক সময় কি হয় বাচ্চাদের, মানে যেটা আমি বললাম বাচ্চাদের মধ্যে আমরা দেখি না, দেখি যে ওদের মধ্যে এতটা ইয়ে হয় না, কিন্তু বয়ঃসন্ধির সময় পর্যন্ত কি হয়ে যায়, আমরা অনেক সময় পিম্পলস দেখিয়ে আসি। কারণ কি, আমাদের যে সিবেশিয়াস গ্রন্থি, সিবেশিয়াস গ্রন্থি থেকে কি হতে থাকে, সিবেশিয়াস গ্রন্থি থেকে সিবাম প্রডিউস হতে থাকে, যার কারণে আমাদের মনে হয় স্কিন থেকে কিরকম অয়েলি অয়েলি একটা সিক্রেট হচ্ছে, যার কারণে আমরা অনেক অনেক সময় স্কিনে পিম্পলস বা ব্রণ দেখে থাকি, ঠিক আছে। নেক্সট, আচ্ছা এটা তো তোমাদের বললামই যে সাউন্ডের মধ্যে বা ভয়েসের মধ্যে কি ধরনের চেঞ্জেস আসে। পুরুষদের ভোকাল কর্ড বা ট্র্যাক্ট কি হয়, লম্বা হয়, সেটাই যদি আমি মহিলাদের ক্ষেত্রে দেখি সেটা কি হয়, ভোকাল কর্ড কি হয়, ছোট হয়, যার কারণে আমরা ছেলে ও মেয়েদের আওয়াজের মধ্যে একটা কি দেখি, যেরকম দেখবে বাচ্চার যদি বাচ্চা হয়, হ্যাঁ তুমি বাচ্চাদের আওয়াজ শুনে বুঝতে পারবে না। সাপোজ মনে করো কোনো একটা বাচ্চা তার 6 থেকে 7 মাস, যেটা আমি আগেও বললাম, তুমি ওদের আওয়াজ শুনে বুঝতে পারবে না যে এটা কি ফিমেল নাকি মেল। কিন্তু আমরা এখন যেই স্টেজে আছি সেই স্টেজে দেখ, মানে কোনো একটা আওয়াজ শুনে আমরা বুঝতে পারবো সেটা কোনো ফিমেল নাকি মেল। কারণ কি, বয়ঃসন্ধির সময় আমাদের যেই স্বরতন্ত্রী বা ভোকাল কর্ডস এর মধ্যে চেঞ্জেস আসে। কি চেঞ্জেস, ছেলেদের কি চেঞ্জেস হয়, ভোকাল কর্ডস লম্বা হয়ে যায়, মোটা হয়ে যায়, যার কারণে তাদের আওয়াজটাও একটু ভারী হয়ে যায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে ভোকাল কর্ডস ছোট থাকায় ওদের আওয়াজ বা আমাদের আওয়াজ কি হয়, অ্যাজ কম্পেয়ার টু একটা ছেলে, আমাদের আওয়াজ কি হয়, একটু তীক্ষ্ণতা সম্পন্ন হয়, যার কারণে ছেলে ও মেয়েদের আওয়াজের মধ্যে আমরা একটা ডিফারেন্স ক্রিয়েট করতে পারি।
ঠিক আছে, এটা গেল আমাদের যে ফিজিক্যাল স্ট্রাকচার বা আমাদের দেহে কি কি ধরনের এক্সটার্নালি মানে বাইরে থেকে আমরা কি কি ধরনের পরিবর্তন দেখে থাকি, বা যেরকম সিবেশিয়াস গ্ল্যান্ডের কোনো একটা চেঞ্জ, এটাও ভিতরকার, কিন্তু এটা আমরা দেখলাম একটা দৈহিক বা শারীরিক পরিবর্তন। এবার যদি আমি বলি যে তোমাদের আমি একটু আগে বলেছিলাম বয়ঃসন্ধিতে শুধু শারীরিক পরিবর্তনের সাথে সাথে আরেকটা কি হয়, আমাদের যৌন পরিপক্কতাও আসে। কি আসে? যৌন পরিপক্কতাও আসে। তখনই এমন একটা সময় যেই সময় থেকে কোনো একটা মানুষ জননে সক্ষম হয়। ঠিক আছে, চলো কি বললাম আমি, যে সেই সময় আমাদের শারীরিক পরিবর্তনের সাথে সাথে আমাদের জননাঙ্গের, আমরা কি বললাম, আমাদের শারীরিক অনেক ডেভেলপমেন্ট হয়, যেরকম আমাদের ছেলেদের ক্ষেত্রে দেখলাম আমরা শোল্ডারের জায়গাটা একটু চওড়া হয়ে যায়, এরকম অনেক ধরনের আমরা চেঞ্জেস দেখেছি। সেই ক্ষেত্রে তারই সাথে সাথে আমরা দেখি জননাঙ্গের বিকাশও আমাদের তখন থেকেই শুরু হয়, যার কারণেই আমরা বয়ঃসন্ধিকালেই আমরা জননে সক্ষম হতে পারি। এবার জননাঙ্গের বিকাশের ক্ষেত্রে যদি আমি দেখি, দেখো বয়ঃসন্ধির সময় শারীরিক ও যৌন বিকাশ ঘটে। শারীরিক যেমন বিকাশ ঘটে সেভাবে যৌন বিকাশও ঘটে। কিভাবে? যেরকম আমি তোমাদের জনন চ্যাপ্টারে বলেছিলাম যে যদি মানুষের মধ্যে কি হয়, যৌন জনন হয়। এবার যৌন জননের ক্ষেত্রে আমাদের দুটো কোষের দরকার হয় বা দুটি গ্যামেটের দরকার হয়। একটা হলো আমাদের স্ত্রী গ্যামেট, আরেকটা হলো আমাদের পুং গ্যামেট। এবার স্ত্রী গ্যামেটকে আমরা কি বলে থাকি? ডিম্বাণু, এবং পুং গ্যামেটকে আমরা বলে থাকি শুক্রাণু। এবার ওই দুইটা গ্যামেট কোথা থেকে আসে? ছেলেদের ক্ষেত্রে সেটা হয় পুং জননতন্ত্র থেকে বা জননাঙ্গ থেকে আসে, স্ত্রীদের ক্ষেত্রে সেটা হয় স্ত্রী জননাঙ্গ থেকে আসে। এবার কোশ্চেন হলো যে এই গ্যামেটগুলো তৈরি হওয়া শুরু হয় ঠিক ওই সময় থেকে, বা যদি কোথা থেকে আসে, শুক্রাণু কোথা থেকে আসে? শুক্রাশয় থেকে আসে। ডিম্বাণু কোথা থেকে আসে? ডিম্বাশয় থেকে আসে। এবার ওই ডিম্বাশয় বা শুক্রাশয় যদি ঠিকঠাক ভাবে পরিপক্ক না হয় তাহলে কিন্তু কি হবে না, কোনো শুক্রাণু বা ডিম্বাণু কি হতে পারবে না, ওটার মধ্যে ম্যাচিওর হতে পারবে না। ছেলেদের ক্ষেত্রে যদি আমি দেখি, ছেলেদের শুক্রাশয় সে সময় পরিপক্ক হয় এবং বীর্য উৎপাদন শুরু হয়। বীর্য মিন্স শুক্রাণু ধারণকারী তরল, তার মানে শুক্রাণু চলাচল করার জন্য অনেক সময় কি হয়, ছেলেদের, অনেক সময় না সব সময় ছেলেদের মধ্যে কি হয়, একটা হোয়াইটিশ লিকুইড একটা প্রডিউস হয়, যেটার মধ্যে শুক্রাণুগুলি চলাফেরা করে, ওটাকেই আমরা বলছি বীর্য। সেই জিনিসটা ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকালে কি হয়, উৎপাদন হওয়া শুরু হয়। মেয়েদের ক্ষেত্রে যদি আমরা দেখি, ডিম্বাশয় বড় হয় এবং ওভা উৎপন্ন হওয়া শুরু করে। ওভা মানে ডিম্বাণু উৎপন্ন হওয়া শুরু হয় এবং সেই সময় থেকেই মাসিক রজস্রাবের শুরু হয়। মাসিক রজস্রাব মানে কি, এটা আমি তোমাদের একটু পরে বলছি, কিন্তু এই জিনিসগুলি আমরা দেখে থাকি। প্রাথমিক যৌন পরিবর্তন যদি আমি বলি, সেটা হলো পুরুষ জননাঙ্গের পরিপক্কতা অর্জন করা এবং শুক্রাণু বা বীর্য উৎপাদন শুরু হওয়া। আরেকটা হলো মেয়েদের ক্ষেত্রে যদি আমরা দেখি, ডিম্বাশয় বড় হওয়া এবং ডিম্বাণু উৎপাদন শুরু হওয়া এবং মাসিক রজঃচক্রের শুরু হওয়া। সেকেন্ডারি যেটা আমরা বলতে পারি গৌণ যৌন পরিবর্তন, ডিরেক্টলি কোনো যৌন পরিবর্তন বলি না আমরা, সেটা হলো গৌণ যৌন পরিবর্তন। গৌণ যৌন পরিবর্তন বলতে হলো ছেলে ও মেয়েদের ক্ষেত্রে দুজনের মধ্যেই হয়ে থাকে। সেটা হলো ছেলেদের ক্ষেত্রে আমরা কি দেখি? Appearance of pubic and facial hair. আমরা একটা সার্টেন এজের পরেই দেখি ফেসিয়াল হেয়ার, যেরকম ছেলেদের মধ্যে ফেসিয়াল হেয়ার আসা শুরু হয়, এবং পিউবিক হেয়ার মিন্স জননাঙ্গেও হেয়ার আমরা দেখে থাকি। সেম জিনিসটাই যদি আমরা মেয়েদের ক্ষেত্রে দেখি, মেয়েদের ক্ষেত্রেও কি হয়? অ্যাপিয়ারেন্স অফ পিউবিক হেয়ার, জননাঙ্গের মধ্যে আমরা হেয়ার দেখি। নেক্সট is আর্মপিটস এর মধ্যে হেয়ার দেখা। এই সবগুলি আমাদের গৌণ যৌন চরিত্রের মধ্যে পড়ে, যেগুলি হলো আমাদের, তোমাদের কোশ্চেন আসতে পারে যে বয়ঃসন্ধিকালে গৌণ যৌন পরিবর্তনগুলি কি কি, তখন কিন্তু আমাদের এগুলি বলতে হবে যে ফেসিয়াল হেয়ার আসা, হ্যাঁ, জননাঙ্গের মধ্যে হেয়ার দেখা, সেই জিনিসগুলি আমরা দেখে থাকি। আর এই জিনিসগুলি কিছু হরমোনের কারণেই হয়। অ্যাকচুয়ালি এই জিনিস না, বয়ঃসন্ধিকালে যেই যেই পরিবর্তনগুলি হয় এর ম্যাক্সিমাম পরিবর্তনই আমরা কোনো না কোনো হরমোনের কারণে দেখে থাকি। এবার মেয়েদের ক্ষেত্রে যদি আমি আরেকটা চেঞ্জেস দেখি, সেটা হলো স্তনের বিকাশ শুরু হওয়া। আমরা দেখি মেয়েদের ক্ষেত্রে কি হয়, স্তনের বিকাশ সেই বয়ঃসন্ধিকালেই শুরু হয়। বয়ঃসন্ধির আগে সেরকম বডিতে আমরা কোনো চেঞ্জেস দেখি না। বয়ঃসন্ধিকালে মেয়েদের গৌণ যৌন চরিত্রের মধ্যে এটাও আরেকটা হয়, সেটা হলো স্তনের বৃদ্ধি ঘটা। ঠিক আছে, তো এইগুলি গেল আমাদের গৌণ যৌন পরিবর্তন বা ডিরেক্টলি যে যৌন পরিবর্তনগুলি আমরা দেখলাম। তো আজকে তোমাদের যা যা আমি করালাম এর মধ্যে কি ছিল বয়ঃসন্ধিকালে আমাদের প্রথমে ছিল কি বয়ঃসন্ধি কি, আমি কি বললাম আমাদের জীবনচক্রের পুরো জীবনচক্রের একটা নির্দিষ্ট সময়ে, যেই সময়ে আমাদের বডিতে অনেক ধরনের চেঞ্জেস আসে, আর সেগুলি কিসের কারণে আসে? হরমোনের কারণে আসে। ওই সময়কালটাকে, পুরো সময়কালটাকে আমরা কি বলছি? বয়ঃসন্ধিকাল বলে থাকি। এবার ওই বয়ঃসন্ধিকালে আমরা বিভিন্ন ধরনের চেঞ্জেস দেখি, আমাদের দেহে বিভিন্ন ধরনের চেঞ্জেস আসে, শুধু শারীরিক পরিবর্তন না, সেই সময় দেখবে আমাদের মানসিকও একটা পরিবর্তন আসে। আমরা তখন মনে হয় আমরা বড় হয়ে গেছি, আমাকে কিছু বলতে পারবে না, আমি এখন বড় হয়ে গেছি, সেরকম একটা মেন্টালিটি আমাদের মধ্যে কি হয়, ক্রিয়েট হয়। তো আমরা বলতে পারি মেন্টাল চেঞ্জও অনেক ধরনের আমাদের বডিতে হয়ে থাকে। এবার শারীরিক পরিবর্তনের কথা যদি আমি বলি, শারীরিক পরিবর্তন আমরা কি কি দেখলাম? উচ্চতা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, দেহের আকার পরিবর্তন, ফুসফুস ও আমাদের হৃৎপিণ্ডের আকার, আকৃতি, ওজন এইসবের মধ্যে পরিবর্তন আমরা দেখি। সেকেন্ড is আমরা যৌন পরিপক্কতা আসে তখনই দেখি, যেরকম ছেলেদের ক্ষেত্রে শুক্রাশয়ের বৃদ্ধি ঘটা, মেয়েদের ক্ষেত্রে ডিম্বাশয়ের বৃদ্ধি ঘটা, ডিম্বাণু উৎপন্ন হওয়া, শুক্রাণু উৎপন্ন হওয়া ছেলেদের ক্ষেত্রে। তারপর আমরা দেখলাম গৌণ যৌন চরিত্রের যেই চেঞ্জেস গুলি আমরা দেখলাম সেটা হলো কি ফেসিয়াল হেয়ার আসা, পিউবিক হেয়ার আসা, মানে জননাঙ্গের মধ্যে হেয়ার দেখা, আর্ম পিটসে আমাদের হেয়ার দেখা। এই জিনিসগুলি কখন হয়? এই সবগুলি চেঞ্জেস আমাদের হয় বয়ঃসন্ধি কালে। এবার নেক্সট ক্লাসে তোমাদের যেটা ডিসকাস করব সেটা হলো, আমি কি বললাম একটু আগে যে এই সবগুলো চেঞ্জেস কার কারণে হয়? হরমোনের কারণে হয়। এবার ওই হরমোন, কোন হরমোনের কারণে কি হয় বা হরমোনের পুরো যে ব্যাপারটা, সেটা আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করব। আজকের জন্য এতটুকুই।